আমরা কারা? S F I. S F I. ওই ছেলেটা। S F I. ওই মেয়েটা। S F I. জোরসে বলো। S F I. ইউনিয়নে। S F I. Common রুমে। S F I. ক্লাসরুমে। S F I. লড়তে জানে। S F I. পড়তে জানে। S F I. করতে জানে। S F I.
নৈহাটি বঙ্কিমচন্দ্র কলেজে SFI এর বিক্ষোভ, দুর্নীতিমুক্ত ক্যাম্পাসের দাবিতে ঘেরাও। নৈহাটি ঋষি বঙ্কিমচন্দ্র কলেজে দুর্নীতিমুক্ত ক্যাম্পাস এবং বহিরাগত প্রবেশ বন্ধের দাবিতে ব্যাপক বিক্ষোভ দেখাল ভারতের ছাত্র ফেডারেশন। বৃহস্পতিবার দুপুরে SFI এর একটি বিশাল মিছিল নৈহাটির চিলড্রেন পার্ক থেকে শুরু করে আরবিসি কলেজের সামনে এসে পৌঁছয়। মিছিলের অনুমতি না থাকায় কলেজের সামনে পুলিশের কড়া পিকেটিং বিক্ষোভকারীদের কলেজে প্রবেশ করতে বাধা দেয়। প্রতিবাদে SFI সমর্থকরা একসময় কলেজের গেটের সামনেই বসে পড়েন। পরে SFI এর পাঁচ সদস্যের একটি ছাত্র প্রতিনিধি দল পুলিশের অনুমতি সাপেক্ষ কলেজে প্রবেশ করে কর্তৃপক্ষের কাছে তাদের দাবি সম্বলিত ডেপুটেশন জমা দেয়। SFI এর অভিযোগ, কলেজে বহিরাগতদের অবাধ প্রবেশ এবং বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতি কলেজের পঠন পাঠনের পরিবেশ নষ্ট করছে। তারা অবিলম্বে এই অনিয়ম বন্ধ করে একটি স্বচ্ছ ও সুষ্ঠু শিক্ষাঙ্গনের দাবি জানিয়েছে।
আমরা তো সবাই মিলে যাবো না, আমাদের দেখেন আপনিও ভালো বলেছেন, আমাদের সন্দেহ পর্যন্ত করেন। আপনারা ওনাকে সন্দেহ করুন, কিন্তু মেলের না না পাড়ার বিষয় না।
না না, উনি জানেন, শোনেন, উনি জানেন যে পাঁচটার পরে কেউ এখানে দিতে আসবে না, ওই জন্য উনি বলেছেন। ওনার ঘাড়ে মাথা কম আছে, আমরা জানি সেটা, ঠিক আছে। এবং এই রিপ্লাই আমরা পাইনি স্যার।
আর এই রিপ্লাইটা কাকে দিচ্ছে?
উনি, আপনি তো দেখতে পাচ্ছেন, আপনি বলুন, পাঁচ মিনিট কথা বলবো, ওনার কি অসুবিধা হচ্ছে?
আপনি ভেরিফাই করুন।
উনি এক সপ্তাহ, দাঁড়ান দাঁড়ান, শুনুন, উনি এক সপ্তাহ ধরে বলেছেন SFI deputation উনি নেবেন না, ওনার উপর নাকি চাপ আছে। আমরা জিজ্ঞাসা করবো কি চাপ আছে। আচ্ছা, পাঁচ মিনিট উনি কথা, উনি পাঁচ মিনিট কথা বলতে পারছেন না কেন? কেন কথা বলছেন না?
প্রিন্সিপাল আছে না টিএমসির অফিসে গেছে?
আপনি যেটা বলছেন আপনার নিজের কনভিন্সিং লাগছে?
হ্যাঁ না না প্রিন্সিপাল আছেন টিএমসির অফিসে গেছেন?
আপনার কনভিন্সিং লাগছে কি এটা? এখন একটা মেল পাঠিয়েছে, সেটা কি আলোচনা হয় কি?
সে তো জানি এমনি প্রিন্সিপাল নয়, এরকম হাজার একটা প্রিন্সিপাল ভেতরে বসে রয়েছে।
তাহলে উনি দেখা করবেন, উনি দেখা করবেন করবেন
না না না,
না না, উনি কি বলছেন?
পৌনে পাঁচটার সময় দেখা করবেন।
আপনাকে কি বলে পাঠিয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার সঙ্গে আলাপ নেই তো, আপনি সেটা বলছি, আপনি হ্যাঁ সেটা এখন যেটা করার ওনাদের বলুন না, আমাদের যেমন বলছেন ওনাদের বলতে পারছেন না একবার। কোনোদিনই এটা হয় না এখানে, কোনোদিন এটা এখানে হয় না, আপনিও জানেন। হ্যাঁ হ্যাঁ, না না, আপনি স্যার বলবেন কেন, আমরা ছাত্র আপনার। না না না, হ্যাঁ হ্যাঁ, না না।